মিরপুর স্টেডিয়াম মার্কেটে আমরা আজকে গিয়েছিলাম হঠাৎ করেই খাট কেনার জন্য, কিন্তু খাট আজকে কেনা হয়নি।
কোন খাটটা?
পরে
20 টাকারটা কতটুকু দেখি?
এটা 20 টাকা।
এটা 20 টাকা।
হ্যাঁ, এগুলো 10 টাকা। আর হচ্ছে 30 আর 50 হচ্ছে স্পেশাল।
10 স্পেশাল মানে কি দুধ বেশি দেওয়া?
হ্যাঁ, দুধ, চিনি, এলাচ এগুলো বেশি দেওয়া।
আপনি বানান নাকি?
আমি নিজে বানাই এগুলো।
বাড়ি কই আপনার? ফরিদপুর?
না, কুষ্টিয়াতে। এই যেটা 30 টাকা।
কুষ্টিয়া। 30 টাকার দুইটা কত নেবেন?
30টা দুইটা 60 টাকা হয়।
50 টাকা নেবেন না?
আচ্ছা দেন।
তো দেন দুইটা দেন, আমাকে খাই। আবার মাইক চালাই রাখছে। হ্যাঁ, ভালো ভালো। কুষ্টিয়া থেকে বানাই আনেন আপনি?
না, এখানে আমরা নিজেরাই বানাই। এবং মিরপুর থাকি।
কোথায় কোথায় বানান? মিরপুরে বানান?
হ্যাঁ
হ্যাঁ, এটা কমাই দেই।
হ্যাঁ,
খাও, ওই সাইডে যায় খাও। হেলমেট খোলা। হ্যাঁ, যেতে যেতে খাবে। আমারটা আমি এমনি এমনি খাই দেন। ভালো লাগলো, কালারটাও দিছে লাল, সুন্দর কালার এই বক্সে, ঠিক না? ও এটা তো এমনি শেষ হয়ে যাবে না, এটা তোমার। আপনাদের মানে কি আপনি মানে আব্বার কাছ থেকে শিখছেন এটা কুলফি?
বাড়ি কুষ্টিয়াতে। এটা মনে করেন আমার চাচারা ব্যস্ত, তার কাছে দেখছি, দেখি মেকি এখন মনে করেন আমরা নিজেরাই এসে বিক্রি করি।
পরে শিখছেন দেখে, এটা তো ভালোই। আমাদের বাড়ি হলো ফরিদপুর।
এটা ও, তাই তো পাশাপাশি জেলায়।
হ্যাঁ ঠিক আছে।
সেই সেই বানাই।
ও মানে 8 জনই বিক্রি করেন এই কুলফি মালাই?
হ্যাঁ হ্যাঁ।
ভালো
না স্যার, এই যে ইয়ের থেকে একটা অর্ডার দিচ্ছে তো স্যার, এই যে কক্সবাজার থেকে একটা অর্ডার দিবে, কারণ কোয়ান্টিটি তো বলে না, এই জন্য যে কি অবস্থা আছে না,
হয় না বাংটি না?
না,
এই জন্য। আর স্যার ওই যে আপনার টেবিলের পরে।
হ্যাঁ, কেবল আসছে তো, মনে করেন মেঘ মেঘ করতেছে।
এর ভিতর কি কি দেন?
এর মধ্যে আপনি দুধ, চিনি, এলাচ, দারচিনি, কিশমিশ, এই মাক্সের, এখানে তো খাঁটি গরুর দুধটা তো পাওয়া যায় না।
কিসের দুধ? ফ্রেশ ফ্রেশ মার্কস মার্কস
হ্যাঁ, মাক্স কোম্পানি 500 গ্রামের যে প্যাকেটগুলো আছে না, ওইগুলো।
না, মার্কস তো ভালো, অসুবিধা নাই। টাকাই তো ভাঙতে হয় না। ভাইয়ের কাছে 500 ভাঙতে আছে নি? আপাতত রাখেন, দেখেন।
এইখানে উনি গিয়েছিল টাকা ভাঙানোর জন্য এই দোকানে, কিন্তু পায়নি।